আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন আমি দৌড়ে আছি, এটা একটা করলা গাছ রোপণ করছে আমার এক ভাই। এই যে দেখেন এখানে আমি প্রতিটা গাছ দেখাইতেছি। এটা হইলো একটা লেবু গাছ। এরপরে এখানে টমেটোর গাছ রোপণ করছে, দেখেন কত সুন্দর ছাদরা, দেখেন কত সুন্দর। আপনারা দেখলে ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ, এই যে লেবু গাছ, কাগজি লেবু, এটার ভিতরে অনেক ফুল আসছে, লেবু আসতেছে এবং লেবু অলরেডি আছে, তারপর আবার নতুন করে ফুল আসছে, দেখছেন। আর এই যে এখানে দেখেন একটা আনার গাছ, এই যে এই যে আনার একটা গাছ। তারপরে এই যে দেখেন এখানে টমেটোর গাছের একটা বাগান, টমেটোর বাগান। আমার মনে হয় না যে এই দশতলা বিল্ডিংয়ের প্রতিটা পরিবারও যদি সারা বছর টমেটো খায় ইনশাল্লাহ শেষ হবে না, যদি আল্লাহ পাক চাহে তো। তো যাক, আপনারা দেখতে থাকেন কিভাবে বাগানটা সুন্দর করছে, কত সুন্দর, কত মনোরম পরিবেশে। আবার আরেকটা আশ্চর্য ব্যাপার, ভাবতে অবাক লাগে কি পরিমাণে আপনার এই এই ফুলকপি দেখেন, এই ফুলকপি সবজি, একটা শীতকালীন সবজি, এবং এই লোক সারা বছরই তার ছাদে রোপণ করে যাতে তার পরিবারের সমস্ত প্রয়োজন মিটাইতে পারে এবং ফরমালিন মুক্ত, ভেজাল মুক্ত খাবার সে তার বাল বাচ্চাদেরকে খাওয়ায়, খুব ভালো। এটা একটু সময় দিতে হয় গাছে। দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি, চাইলে ইনশাল্লাহ আপনারাও পারবেন। আমার হাত দিয়ে সব দেখাইতেছি, পিছনে দেখেন সব এগুলা ফুলকপি, কি পরিমাণে ফুলকপি লাগাইছে দেখেন। এরপরে এদিকে এদিকে আরো টমেটো গাছ আছে। তারপরে এই যে দেখেন একটা জাগ জাগ দিছে, এটা হইলো আপনার সিম গাছের, সিম গাছের মানে একটা পরিবারে যা যা সবজি ফল মূল দরকার সব এখানে আছে। ইনশাল্লাহ একটু কষ্ট হবে, আপনিও চেষ্টা করবেন আপনার ছাদে এভাবে রোপণ করার জন্য, চাইলে ইনশাল্লাহ পারবেন। ছাদ তো এইভাবে পড়ে থাকে এবং বাজার থেকে আমাদেরকে সবারই প্রয়োজন মতো শাক সবজি ফলমূল কিনতে হয়। যদি আমরা চেষ্টা করি বা নিজেরা না পারলে একটা লোক রেখাও যদি হয়, অবশ্যই আমরা চেষ্টা করব আমরা ফরমালিন মুক্ত শাক সবজি ফলমূল খাওয়ার জন্য। এই যে দেখেন এখানে কি সুন্দর আপনার কালা বেগুন লাগাইছে, দেখেন রোপণ করছে। বেগুনের টপগুলো দেখেন আপনারা, দেখেন এই যে টপগুলো এইভাবে রোপণ করবেন, আস্তে আস্তে গাছগুলো বড় হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাক, আমি আরও কিছু দেখাইতেছি। এখানে এই যে দেখেন আবার এখানে টপের সাইডে আপনার বেগুন গাছ আছে দেখেন। আবার এখানে এই যে দেখেন লাল শাক, এটা লাল শাক রোপণ করছে। আমি আপনাদের প্রতিটা গাছ দেখাইতেছি, দেখতে থাকেন, ভালো লাগবে। আবার এদিকেও পাতাকপি আছে, মানে পুরো ছাদরে একটা মনোরম পরিবেশ, সবুজে ঘেরা, কত সুন্দর, ঠিক আছে। আবার এখানে ধুন্দুল গাছ, ধুন্দুল গাছ আছে, এই যে দেখেন ধুন্দুল গাছ। তারপরে দিয়া এটা একটা লাউ গাছ, হ্যাঁ তো যাক, দেখতে থাকেন, ভালো লাগবো। আমার এই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি গাছের ভিতরে ঢুকে গেছি। এখানে এই যে দুন্দুলের কথা বলছি, এই যে দেন দুন্দুল আমার মাথার সাথে, ঠিক আছে, মাথার সাথে কত সুন্দর। তো যাই হোক, অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত।